দেখতে পাচ্ছেন আপনারা যারা আসলে বড়শি দিয়ে মাছ ধরেন তারা আসলেই দেখেই বুঝতে পারছেন এই জিনিসটা আসলে কি। এটা হচ্ছে ভীমরুল, যে বিষাক্ত, এটা হচ্ছে সেই ভীমরুলের ডিম। আজকে ভীমরুলের একটা বাসা ছিল, সেটা কিন্তু আমরা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি এবং বাসা থেকে আমরা অনেকগুলো ডিম পেয়েছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এই যে নড়তেছে, এখনও কিন্তু নড়তেছে। হ্যাঁ, খুবই বিষাক্ত। এই যে জুম করে দেখাই, যে এখনও কিন্তু নড়তেছে। আমরা আগামীকালকে সকালে অবশ্যই বড়শি দিয়ে মাছ ধরবো। আর আপনারা জানেন যে মাছের জন্য এই ভীমরুলের ডিমগুলা, অর্থাৎ এগুলো কিন্তু এখন ভীমরুল হয়ে গেছে না, ওগুলো কিন্তু হয়ে গেছে। বাংলা ভাষায় আমরা যেটা আঞ্চলিক ভাষায় বল্লা বলি, আগুন না বল্লা, সেই বল্লা কিন্তু আমরা এখন নিয়ে এসেছি। এটা দিয়ে আমরা আগামীকালকে বড়শি দিয়ে মাছ ধরবো। মাছের খুব প্রিয় খাবার হচ্ছে এগুলো, বিশেষ করে যে পিঁপড়ার ডিম, সেই পিঁপড়ার ডিমের মতো এগুলো ব্যবহার করা হয়। যেহেতু আমরা পেয়েছি খুবই মূল্যবান, এগুলো দুই হাজার থেকে তিন হাজার টাকা কেজি বাইরে বললো কিনতে পাওয়া যায়। তো আজকে কিন্তু অনেকগুলো আমরা সংগ্রহ করলাম। আমরা কালকে মাছ ধরবো আর দেখি কী পরিমাণ মাছ আমরা পাই। এগুলো দিয়ে আপনাদেরকে পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। আজকে আমরা পলিথিনের ভিতরে ভরে ফ্রিজে রেখে দিব এগুলো। তো এই যে আজকে যে একটা আমরা মিশন কমপ্লিট করেছি, এর নেতৃত্ব দিয়েছেন আমাদের এই হারুন ভাই। হারুন ভাই, আপনি যে একটা বল্লার বাসা ছিল ভীমরুলের, অনেক বড় একটা বাসা ছিল, আপনি এটাকে আগুন জ্বালিয়ে দিলেন এবং মানুষের যে এখানে রাস্তার চলাচল, এখানে কিন্তু অনেক মানুষ চলাচল করে এবং কাকে কখন অ্যাটাক করে বসে আসলে বলা যায় না। তো আপনি যে কাজটা করলেন মহৎ কাজ, এ বিষয়ে আপনি বলেন।
এটা বলতে এই পাশে একটা মসজিদ আছে, এই মসজিদে মুরব্বী এবং অনেক ফুলারা নামাজ পড়তে যায়, তারা আর অনেক অসুবিধা হয়, এই অসুবিধা হয়। তারপরে কাজ করে অনেক ফুলাফান, তারপরে অসুবিধা হয়। এজন্য এটা মানে একবারে পুড়ে ফেলছি আর কি, আর কি করব।
ঠিক, এখন মানুষ নিরাপদে চলাচল করতে পারবে, হ্যাঁ, কাউকে আর অ্যাটাক করবে না।
হ্যাঁ তো ইনশাল্লাহ।
যাক, অবশ্যই এটা একটা মহৎ কাজ এবং বলা চলে খুবই পুণ্যের কাজও বলা চলে, তাই না? কারণ সাধারণ যে পথচারী আছে তাদের নিরাপদে এখন চলাচল করতে পারবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই মহৎ মহৎ কাজটি করার জন্য। আমাদের সাথে কিন্তু আর একজন ভাই ছিল, যে এই ভাই ছিল, সেই কিন্তু এই কাজটা করেছে। তো আপনাদেরকে শেষে আবার একটু দেখাচ্ছি, দেখেন এই জিনিসগুলো আসলে খুবই মূল্যবান এবং দামি জিনিস। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।